শুধু মিরপুরেই পারেন, অন্য কোনো ভেন্যুতে পারেন না, এরকম একটা তত্ত্ব বা এরকম একটা কথা কিন্তু আমাদের দেশের ক্রিকেটে প্রচলিত আছে। তার আগে একটা ইনফরমেশন দিই, এই বছরটাতে Mustafizur Rahman বাংলাদেশের হয়ে যেসব ম্যাচে খেলেছেন সেসব ম্যাচ বাংলাদেশ জয়লাভ করেছে, যেসব ম্যাচে mustafiz খেলেন নাই সেসব ম্যাচে বাংলাদেশ জয়লাভ করতে পারে নাই। যাই হোক, ব্যাপারটা বেশি হাইপোথেটিক্যাল অ্যানালাইসিস টাইপের হয়ে যাচ্ছে। তবে ওই যে কথাটা বলছিলাম যে মিরপুর ছাড়া Mustafizur Rahman অন্য কোনো ভেন্যুতে বোলিং করতে পারেন না, এরকম কথা আসলে যারা বলেন তারা একটু জেনে নেবেন যে এই বছরটাতে বাংলাদেশ কিন্তু ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস খেলেছে ওভারসিজ ভেন্যুগুলোতে। আপনি যদি সংযুক্ত আরব আমিরাত থেকেই চিন্তা করেন, এই বছরটাতে mustafiz যে ম্যাচটাই খেলেছেন এবং দুর্দান্ত বোলিং করে দিয়ে গেছেন, মিড ওভার্সে বাংলাদেশের বোলিংয়ের লিডারশিপটা নিয়েছেন, বাংলাদেশ ওই ম্যাচটা জয়লাভ করেছে। পরের দুইটা ম্যাচ কিন্তু আরব আমিরাতের সঙ্গেও বাংলাদেশ জয়লাভ করতে পারে নাই, মুস্তাফিজুর রহমানের ভ্যাকুয়ামটা ছিল। আইপিএলে তারপর তিনি তিনটা ম্যাচ খেলেছেন, তিনটা ম্যাচে তার বোলিং বিশ্লেষণ যদি আমরা দেখি, প্রথম ম্যাচে 24 রান দিয়ে কোনো উইকেট পান নাই, বাট বেশ ইউটিলিটি বোলিং করে গেছেন। দ্বিতীয় ম্যাচে 30 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন, দিল্লি ক্যাপিটালসে তার দলের মধ্যে সবচেয়ে প্রমিনেন্ট বোলিং। তৃতীয় ম্যাচে 33 রান দিয়ে তিনটা উইকেট পেয়েছেন, যেখানে তিনটা গুরুত্বপূর্ণ উইকেট Mustafizur Rahman পেয়েছেন। Mustafizur Rahman যখন গত বছর আইপিএলে খেলছিলেন এবং প্রতি ম্যাচ খেলছিলেন, ফেসবুকে অনেক ক্রিকেট বোদ্ধারা আছেন যারা আসলে প্রত্যেকটা অ্যাওয়ে ম্যাচের পরে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দিতেন যে mustafiz আর পরের ম্যাচে সুযোগ পাবে না। কিন্তু চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে প্রত্যেক ম্যাচ খেলিয়েছে। কেন খেলিয়েছে? কারণ তিনি তার রোলটা, তার জন্য যে স্পেসিফিক রোলটা ছিল তিনি প্লে করেছিলেন। আইপিএলে চেন্নাই সুপার কিংসে মুস্তাফিজের রোলটা ছিল উইকেট টেকিং রেসপন্সিবিলিটি। তিনি রান দিতে পারেন, বাট উইকেট টেকিং রেসপন্সিবিলিটিটা তিনি মেনটেন করেছেন। যেদিন দিল্লির সঙ্গে তিনি অনেক রান দিয়েছেন দিল্লির মাটিতে, ওদিন ডেভিড ওয়ার্নারের উইকেটটা নিয়ে দিয়েছেন। যেদিন মুম্বাইয়ের সঙ্গে তিনি রান দিয়েছেন মুম্বাইয়ের মাটিতে, সেদিন তিনি আউট করেছিলেন টিম ডেভিডকে। যেদিন লখনউয়ের সঙ্গে তিনি অনেক রান দিয়েছেন, সেদিন তিনি তার কাজের কাজটা লোকেশ রাহুলকে আউট করে দিয়েছিলেন। সো ওই যে ওইখানে তার রোলটা ছিল এরকম। বাংলাদেশ টিমে তার রোলটা অনেকাংশে একটা প্রান্ত থেকে প্রেশারটাকে বজায় রাখা, যেটা আমি বলছিলাম যে আইপিএলে তিনটা ম্যাচে তিনি এবার বোলিং করেছেন সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে, সেটাও কিন্তু অ্যাওয়ে ভেন্যু ছিল, সেখানেও বোলিং করে দিয়ে গেছেন। এরপরে শ্রীলঙ্কাতে প্রথম ম্যাচটা যখন বাংলাদেশ হেরে গেল, পরের দুইটা ম্যাচ কিন্তু mustafiz খেলেছেন। ডাম্বুলাতে একটু বেটার ব্যাটিং কন্ডিশনে 14 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন, কলম্বোতে 17 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন। আর যখন বর্ষার সিজনে বাংলাদেশের মাটিতে খেলা হচ্ছে, উইকেট যখন একটু স্টিকি আছে, বেটার বোলিং কন্ডিশন, সেখানে mustafiz তো আসলে অনেক বেশি মাত্রায় ভালো বোলিং করেন, সেটা আমরা জানি। এবং প্রথম ম্যাচে মিরপুরে আমরা দেখতে পেয়েছি 6 রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন, দ্বিতীয় ম্যাচে 15 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন। এখন এই যে দুটা ম্যাচ মিরপুরে mustafiz খেললেন, তার অন্যান্য পারফরমেন্স থেকে ওভারশ্যাডোড হয়ে যাচ্ছে। অন্যান্য ম্যাচগুলো দেশের বাইরের মাটিতে যেখানে খেলেছেন, একটু বেটার ব্যাটিং কন্ডিশনে যখন তিনি বোলিং করেছেন, সেটাকে ওভারশ্যাডোড হয়ে যাচ্ছে। ওভারশ্যাডোড তখনই হয় যখন আপনি আসলে বাংলাদেশের খেলা নিয়মিতভাবে দেখেন না। এবারে আমি একটা খুব ইন্টারেস্টিং ইনফরমেশন আপনাদেরকে যদি দেই, তাহলে এই বছরটাতে Mustafizur Rahman ইন্টারন্যাশনাল ক্রিকেটে, যেটা আমি বলছিলাম যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু একদম ইভেন ইভেন দুইটা ম্যাচ তিনি খেলেছেন শ্রীলঙ্কার মাটিতে একটা ম্যাচ তিনি খেলেছেন, আরব আমিরাতের মাটিতে আবার দুইটা ম্যাচ তিনি খেলেছেন এখানে বাংলাদেশের মাটিতে। সো আলটিমেটলি আমি যদি এই বছরটাতে Mustafizur রহমানের ইন্টারন্যাশনাল ক্রিকেটে পাওয়ার প্লেতে যখন mustafiz বোলিং করেছেন, পাওয়ার প্লেতে কিন্তু খুব ভাইটাল mustafiz 4 থেকে 6 নম্বর ওভারের মধ্যে তিনি বোলিং করেন। 4 থেকে 6 নম্বর ওভার এই সময়টা তাকে ব্যবহার করা হয়েছে রানের রাশটাকে টেনে ধরার জন্য। 4 থেকে 6 নম্বর ওভারে এই বছরটাতে Mustafizur Rahman 5 ওভার বল করে 21 রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন, যেখানে তার ইকোনমি রেটটা 4.20। মাইন্ড it, তার ক্যারিয়ারের প্রথম বছর যেটা ছিল, যে বছরটাতে তিনি সবচাইতে সাকসেসফুল ছিলেন, সেই বছরটাতে এই টাইম লাইনে এই সময়টাতে 4 থেকে 6 নম্বর ওভারের সময়টাতে তার ইকোনমি রেটটা ছিল 4.80। That means এই বছরটাতে পাওয়ার প্লের এই 4 থেকে 6 নম্বরের সময়টাতে তিনি বেটার প্রেশার ক্রিয়েট করতে পেরেছেন দেন তার 2015 সালে যে সময়টায় তিনি শুরু করেছিলেন ইন্টারন্যাশনাল ক্যারিয়ার, যে বছরটাকে আমরা আসলে তার জন্য অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট বলি, তার চাইতে এই সময়টাতে তিনি বেটার স্ট্যাটিস্টিক্যাল আউটপুট দিয়েছেন। এবারে যদি আমরা বলি সবচেয়ে ইম্পর্টেন্ট, আমি 16 থেকে 20 নম্বর ওভারে যাচ্ছি না, ওইটা mustafiz প্রমিনেন্ট ওয়ার্ল্ডে তার ধারের কাছে খুব কম বোলার আছেন সেটা আমরা জানি, কিন্তু মুস্তাফিজের সবচেয়ে বেশি ইম্প্যাক্টের জায়গাটা 7 থেকে 15 নম্বর ওভারের সময়। আবারও বলি 7 থেকে 15 নম্বর ওভারের সময় এই বছরটাতে বাংলাদেশের হয়ে, এই বছরটাতে 7 থেকে 15 নম্বর ওভারের সময় Mustafizur Rahman 5 ওভার বল করে 21 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন। একটা উইকেট পেয়েছেন, আপনি বলতে পারেন যে একটা উইকেট পেয়েছেন সেটার এমন কি, তবে তার ইকোনমি রেটটা খেয়াল করে দেখেন 4.20 7 থেকে 15 নম্বর ওভারে, যেটা 2015 সালে যখন তিনি 7 থেকে 15 নম্বর ওভারে বোলিং করেছেন তার ইকোনমি রেটটা ছিল 6.50। তার মানে এই বছরটাতে Mustafizur রহমানকে দেখা যাচ্ছে যে স্ট্যাটিস্টিক্যালি কিন্তু শুরুর পাওয়ার প্লে 2 ওভার এবং মিড ওভার্সে mustafiz 15 সালের চাইতে স্ট্যাটিস্টিক্যালি বেটার আউটপুট দিচ্ছেন। সো সব কিছু মিলিয়ে তার বোলিংয়ের এই জায়গাটা অনেক বেশি মাত্রায় নিখুঁত হচ্ছে, ঠিক যেমনটা নিখুঁততা আপনাকে দিচ্ছে X Ceramics. Stone Shield polish tiles X Ceramics গ্রুপের R&D টিমের এক ইউনিক ইনোভেশন, যেখানে স্টানিং এলিগেন্সের সঙ্গে সমন্বয় হয়েছে সুপিরিয়র ডিউরেবিলিটির। ল্যাব টেস্ট থেকে জানা যাচ্ছে যে স্টোন শিল্ড পলিশ টাইলসের সারফেস ডাবল চার্জের চাইতেও ভালো রেজাল্ট দিচ্ছে অ্যাব্রেশন রেজিস্ট্যান্স টেস্টে, সেই সঙ্গে শাইনও টিকে থাকবে অনেকদিন। হাই ট্রাফিক এরিয়ার জন্য ডিজাইন করা এই টাইলসগুলো যে কোনো বাসা বা অফিসের সৌন্দর্য বৃদ্ধি করছে, যা আপনার ইউনিক স্টাইল ফুটিয়ে তোলে, সেই সঙ্গে দেয় অনেকদিন টিকে থাকার নিশ্চয়তা। যে বিষয়টা ঘটে আসলে সেটা হচ্ছে mustafiz বাংলাদেশে যে রোলটা প্লে করেন সেটা হচ্ছে তিনি প্রেশারটা দিবেন, ফলো আপ ওভারে উইকেট যাবে, তিনি প্রেশার ক্রিয়েট করবেন, ফলো আপ ওভার উইকেট যাবে। সো এই কাজটা mustafiz কিন্তু খুব ভালো মতো বজায় রেখেছেন এই বছরটাতে, যেটা আমরা এবছর খুব ভালো মতো এখন পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে প্রত্যেকটা ম্যাচে আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, একটা কথা আছে যে mustafiz তার ক্যারিয়ারের শুরুর বছরের মতো ওই রকম আনপ্লেয়েবল তিনি কখনো হবেন কিনা বা হয়েছেন কিনা সেটা হওয়ার তো দরকার নাই। একজন বোলার তার ক্যারিয়ারের 10 বছর আগে যেরকম ছিলেন, 10 বছর পরে তিনি সেরকম নাও থাকতে পারেন। বিশেষ করে মুস্তাফিজের যেরকম ইনজুরি, সার্জারি সব কিছু মিলিয়ে একটা ভালনারেবল কন্ডিশন ছিল। হ্যাঁ, এই বছরটাতে mustafiz বেটার শেপে আছেন, তার পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে mustafiz তার স্টক ডেলিভারিগুলোকেই বেশি ব্যবহার করছেন। এই বছরটাতে mustafiz বল ভেতরের দিকে খুব বেশি ঢোকানোর চেষ্টা করছেন না, তার স্টক ডেলিভারিগুলোই করছেন, সিম আপ কাটার করছেন, ব্যাক অফ the hand মানে রোল অফ the wrist কাটারগুলো করছেন। বাহাতি ব্যাটসম্যানের জন্য একটা দৃশ্যমান উন্নতির জায়গা দেখতে পেয়েছি। আগে বাহাতি ব্যাটসম্যানকে অনেক রুম দিতেন, এখন বাহাতি ব্যাটসম্যানকে উইকেট চ্যানেলে বল করছেন অনেক বেশি, যেটা আসলে এই বছরটাতে তার ক্ষেত্রে অনেক ভালো মতো দেখা গেছে। এখন ওই যে 15 সালের তার বোলিং বায়োমেকানিক্স, এখনকার বোলিং বায়োমেকানিক্সটা সেম না। 15 সালে যেটা ছিল তার নন বোলিং আর্মটা, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আমরা ছবি দেখাচ্ছি, 15 সালে তার নন বোলিং আর্মটা অনেক স্ট্রেচড, অর্থাৎ ব্যাটসম্যানের দিকে পয়েন্ট আউট করা থাকতো, তিনি একটু সামনের লেন্থে তার স্টক লেন্থ ছিল, কিন্তু because of his injury এবং তার যে রিহ্যাব পিরিয়ড এবং তার সার্জারি সব কিছু মিলিয়ে এখন কিন্তু তার ক্যারিয়ারটাকে লম্বা করার জন্য কোচেরা তার নন বোলিং আর্মটাকে লোডিং পজিশনে তার কাঁধ বরাবর করেছেন, তার নিজের শরীর বরাবর করেছেন। সো নিজের শরীর বরাবর করাতে সামনের লেন্থে এখন আর Mustafizur রহমানের স্টক লেন্থ নাই, সেটাকে অ্যাডজাস্ট করতে কিন্তু মুস্তাফিজের অনেক সময় লেগেছে, যেটা এই বছরটাতে এসে আমরা অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট দেখছি যে না, ক্যারিয়ারের শুরুর দিকটায় সামনের লেন্থ থেকে যে প্রোডাক্টিভিটিটা mustafiz জেনারেট করতে পারতেন, এখন পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার পর এই যে গ্যাদার পজিশনটা যখন তার নিজের দিকে, এই জায়গায় তার যে স্টক লেন্থ একটু পেছনের দিকে, সেই পেছনের লেন্থটাতেও Mustafizur Rahman বেশ ভালো বোলিং করছেন। ইভেন তাকে ওয়েল ডিরেক্টেড বাউন্সার আমরা শ্রীলঙ্কা সিরিজে বেশ ভালো মতো করতে দেখেছি, এটা কিন্তু অ্যাডাপ্টেবিলিটি, অ্যাডাপ্টেশনটা খুব ভালো মতো আসছে। সো আলটিমেটলি আপনার আমার এক্সপেকটেশনের জায়গাটা mustafiz 15 সালে যেরকম বোলিং করতেন বা 15 সালে তার বোলিংয়ে দেখে যেরকম আনপ্লেয়েবল মনে হতো সেরকম আনপ্লেয়েবল লাগবে, বাট is it necessary? যদি দল আউটপুট পায়, ইভেন স্ট্যাটিস্টিক্যাল আউটপুটের জায়গা যদি আপনি চিন্তা করেন, স্ট্যাটিস্টিক্যাল আউটপুটে পাওয়ার প্লের 2 ওভার এবং মিড ওভার্সে Mustafizur Rahman আরও বেটার বোলিং করে যাচ্ছেন। সো আলটিমেটলি ফ্যাক্ট আসলে সেই জায়গাটাতে যে mustafiz is doing better এবং he is in better shape. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।